নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে এবার দাঁড়ালো করবুকেই, যেখানে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে সাহায্য সামগ্রী বিতরণ করা হলো এমএসসিওর তরফ থেকে। ক্ষতিগ্রস্ত মগ জনজাতিদের পক্ষ থেকে করবুক মহকুমার শিলাছড়ি জোনে এমএসসিওর তরফ থেকে প্রদান করা হয়েছে 105 পরিবারকে সাহায্য সামগ্রী, যার মধ্যে চাল ডাল থেকে শুরু করে খাদ্য সামগ্রী ছিল এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী প্রদান করা হয়েছে প্রায় 40 পরিবারকে। 5 সেপ্টেম্বর তারা যান এবং ক্ষতিগ্রস্ত কারা রয়েছেন তা খতিয়ে দেখেন এবং তারপরে তারা এই সিদ্ধান্ত নেন এবং বিতরণ করলেন সাহায্য সামগ্রী। করবুকের শিলাছড়ি থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
Nakole manglaba actually chango Silachari MSCO Zone Committee ga bo pathma gat ko pihia bia no ku chi khro shango chairi masala ngo chi cha fu mro si de jong yang bo prai khanora ti chi lo khro yang bo ku chi khro shango ya pi jong ha bo no no ka bo de ma bo le jaga jong asi wong bo nijram hi is mo hi gat sing khe suri cha bo jong yang bo to che ko shalu he re inya ke kya pa bo wa cha to jung ya chiya jaron kho mo MSCO Zone Committee thoin bo meeting yang bo aro mita grong all India, Shampra Chocho, Lu Chocho, Taga Chocho, all war, America, Buddha Gaya, Punjab, Delhi, Kolkata, Hyderabad, jong jong.
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য। ক্ষতিগ্রস্ত পরিবারদের পাশে দাঁড়ানো আজকে সংশ্লিষ্ট মগ সম্প্রদায়। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।